আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলে Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালোই আছি। আজকের আমার এই নতুন ভিডিওটি আমি রান্নাঘর থেকে শুরু করেছি। আর প্রতিদিনই কিন্তু আমি এভাবে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে নেই। আর প্রতি সপ্তাহে আবার আমার রান্নাঘরটাকে একটু আমি ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেই। প্রতি সপ্তাহে আমি একদিন আমার রান্নাঘরের যে জিনিসপত্রগুলো আছে বা প্লাস্টিকের যে র্যাকগুলো, প্লাস্টিকের যে ঝাড়গুলো আছে, এগুলোকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে একটু ভালো করে গুছিয়ে রাখি। আর প্রতি সপ্তাহে যদি আমরা রান্নাঘরের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু রান্নাঘরের জিনিসপত্রগুলো আর বেশি অগোছালো দেখা যায় না। আর প্রতিদিন আমি রান্না করার পর পর রান্নাঘরের জিনিসপত্রগুলো কিন্তু এলোমেলো থাকলে সেগুলো আমি গুছিয়ে রাখি। তবে প্রতি সপ্তাহে আবার একটু ভালো করে পরিষ্কার করে নেই। আর প্রতি মাসে আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো আবার আমি এটি বের করে তারপরে ধুয়ে পরিষ্কার করে নেই। তো যাই হোক, ভিডিওটির এ পর্যায়ে এসে সে পুরনো কথাটাই আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই। যদি আপনারা আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নিতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার এই ভিডিওটি আপনারা প্রথমবারের মতো দেখে থাকেন, আর দেখতে দেখতে যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, প্লাস্টিকের ঝাড়গুলো আমি যে র্যাকে রাখি সে র্যাকটা আমার গোছানো হয়ে গেছে।
আর এই র্যাকটাতে আবার প্লেট রাখি। তো এই র্যাকটাও আমার গোছানো হয়ে গেছে। আর বড় র্যাকের উপরে যে আমার হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো কিন্তু আমি একটু গুছিয়ে এখন রাখবো। আর কয়েকদিন পরেই কিন্তু আমি ভিডিও আপলোড করেছি। এতদিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমি একটু ঝামেলার ভিতরেই ছিলাম। তো আমি কিন্তু আবার বাড়িতেও ছিলাম না, তাই কারো ভিডিও আমি দেখতে পারি না। আর আমার এই ভিডিওটা কয়েকদিনের আগের ভিডিও ছিল, তাই আজকে একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাঘরের ভিতরে যে বড় র্যাকটা আমি রাখছি সেটার ভিতরেই কিন্তু আমি রান্না করার যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। আর আমার রান্নাঘরে যেহেতু কোনো ক্যাবিনেট দেওয়া নাই, তাই র্যাকের ভিতরে আমার রান্না করার জিনিসপত্রগুলো রাখতে হয়। যাই হোক, রান্নাঘরে সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন আবার এই ঝুড়িটাকে একটু পরিষ্কার করে নিব। তবে এই ঝুড়িটাতে আমি থালা বাসন, হাঁড়ি পাতিল সব কিছু ধুয়ে রাখি। হাঁড়ি পাতিল থালা বাসন ধুয়ে রাখার পর পানি শুকালে তারপরেই কিন্তু আমি র্যাকের ভিতরে নিয়ে রাখি। আর এই হাঁড়ি পাতিল রাখার ঝুড়িটাকেও আমি প্রতি সপ্তাহে এভাবে সাবান পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেই। তো এটা আবার পরিষ্কার না থাকলে থালা বাসন রাখতে আমার একদমই ভালো লাগে না। আর রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমার কাছে মনে হয় রান্না করতে বেশ ভালো লাগে। আর রান্নাঘরটা যদি একটু এলোমেলো থাকে, অগোছানো থাকে, তাহলে কিন্তু রান্না করতে আমার একদমই ভালো লাগে না। আবার দেখা যায় রান্না করতে গেলে রান্না অনেক দেরি হয়ে যায়। যদি সব কিছু গোছানো থাকে তাহলে কিন্তু রান্না করা অনেক সহজ হয়, আবার তাড়াতাড়িও হয়ে যায়। আর আমার এই ভিডিওটির অংশটুকু ছিল সন্ধ্যার পরের ভিডিও। আর আজকে আমি একটু রান্না করে নিব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য কিন্তু পেঁয়াজগুলো আমি আগে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজার পর তারপরে সব মশলা একসাথে এখন দিয়ে দিলাম। আর মশলাগুলো কষানোর জন্য কিন্তু আমি একটু পানি দিব এখন। তো পানি দিয়ে মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব। ভালো করে মশলাগুলো কষানোর পর তারপরেই কিন্তু মুরগির মাংসগুলোকে দিয়ে দিব। আর প্রতিটা গৃহিণীরই কিন্তু দিনের অর্ধেকটা সময় রান্নাঘরে চলে যায়। আর সেই রান্নাঘরটা যদি আমরা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের জন্যে ভালো। তো দেখা যায় সব কিছু যদি গোছানো থাকে তাহলে রান্না করাটাও কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু আয় বুঝে ব্যয় করতে হয়। যার যেরকম আয় তার কিন্তু সেরকমই ব্যয় হয়। আর আমরা যদি আয় বুঝে ব্যয় করি তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যাই হয় না। আয় না বুঝে যদি শুধু আমরা ব্যয়ই করতে থাকি তাহলে কিন্তু আমাদের এক সময় দেখা যায় অনেক সমস্যাই পড়তে হবে। আয় বুঝেই কিন্তু সব সময় ব্যয় করা উচিত।
আর পিছন থেকে কিন্তু অনেকেই অনেক কথা বলে, না খেয়ে ঘরে যদি বসে থাকে কেউ, এক প্লেট ভাত কিন্তু কেউ এসে ঘরে দিয়ে যায় না। তাই যার যেরকম ইনকাম আছে তার কিন্তু সেই ইনকাম অনুযায়ী চলা উচিত। তো যাই হোক, আমি মুরগির মাংসর সাথে কিন্তু কয়েক পিস আলুও দিয়ে দিয়েছি। আলু আর মুরগির মাংসগুলো ভালো করে একটু নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে দেওয়ার পর কিন্তু আমি সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে দিব। আর যেহেতু ফার্মের মুরগি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, সন্ধ্যার পরে আবার আপনাদের ভাইয়া বাড়িতে চলে আসছে। তো বাড়িতে চলে আসার সময় আবার কিছু খাবার নিয়ে আসছে। তো এখানে একটা রুটির প্যাকেট নিয়ে আসছে আর সাথে কিছু বার্গার নিয়ে আসছে। আর বার্গারগুলো বের করে তারপরে এখান থেকে একটা বার্গার রাহিনকে আমি খেতে দিব, আর দুইটা বার্গার রেখে দিব আমার বড় ছেলে আর মেজো ছেলের জন্য। আর আজকের আমার এই ভিডিওতে ভয়েস দিতে অনেক বেশি খারাপ লাগছিল। যদি আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি ভিডিওতে কোনো ভুল ত্রুটি দেখিয়ে থাকি, তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রাহিনকে এক প্যাকেট দিয়ে তারপরে কিন্তু আবার চলে যাব রান্নাঘরে। রান্না যেহেতু এখনও শেষ হয় নাই, তো আজকে আর আমি বেশি কিছু রান্না করব না, শুধু মুরগির মাংসটাই রান্না করে নিব। যেহেতু রাত্রের বেলা আর ছেলেরা যেহেতু মাংসটা অনেক বেশি পছন্দ করে, তাই রাতের বেলায় আমি মুরগির মাংসটাই রান্না করে নিলাম। আর দুপুরবেলাতে কিন্তু ছোটো মাছ রান্না করেছি, তবে দুপুরে ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ দুপুরবেলাতে আবার আমার একটু বেশি ঝামেলা থাকে। তাই দুপুরবেলার রান্নার ভিডিওগুলো আর আপনাদের সাথে আমি তেমন করে শেয়ার করতে পারি না। তো রাহিনকে একটা বার্গার দিয়ে তারপরে কিন্তু এখানে আমি একটু সস দিয়ে দিলাম। তবে রাহিন কিন্তু পুরোটা বার্গার খেতে পারে নাই, শুধু অর্ধেকটাই বার্গার খেয়েছে আর বাকি অর্ধেকটা কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর রাহিনকে কিন্তু প্রতিদিনই সন্ধ্যায় কিছু নাস্তা দিতে হয়। ও যেহেতু সন্ধ্যার নাস্তা খেয়ে ফেলেছে, তাই বার্গারটা আর পুরো খেতে পারে নাই। তো এদিকে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গেছে। আর মুরগির মাংসের তরকারির ভিতরে এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব। সবাইকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আজকের মতন ভিডিওটি এখান থেকে শেষ করব। পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।